শান্তি ও সম্প্রীতির লক্ষ্যে আজকে পিএফজির এই মানববন্ধনে উপস্থিত সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সরকারের পতনের পর সারা দেশে বিশৃঙ্খলা ও নৈরাজ্য পরিস্থিতি থেকে শান্তি ও সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে আনার জন্য বিশ্বনাথ পিএফজির পক্ষ থেকে আমাদের আজকের এই মানববন্ধন। আমরা আবহমান কাল থেকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই হিসাবে ঐক্যবদ্ধভাবে আমরা বসবাস করে আসছি। অন্য ধর্মের মানুষের সাথে মুসলমান ধর্মের কোনো বিরোধ নেই। আমরা সবাই এক টেবিলে বসে খাবার খাই, এক হোটেলে বসে চা খাই। আমাদের মধ্যে শান্তি ও সম্প্রীতির বন্ধন চালু আছে। আশা করি আগামীতেও আমাদের মধ্যে এই শান্তি সম্প্রীতির বন্ধন চালু থাকবে এবং বর্তমান পরিস্থিতিতে আমরা যাতে সহিংসতা মুক্ত থাকতে পারি, শান্তি ও সম্প্রীতির মধ্যে বসে বাস বসবাস করতে পারি, সেটা হলো আমাদের দাবি। আমি আজকের এই মানববন্ধন থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে এই আশ্বাস দিতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন নিরপেক্ষভাবে, আমাদের সমর্থন আপনাদের প্রতি থাকবে। আমরা আপনাদেরকে সর্বসময় সহযোগিতা করে যাব। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করে চাই না। আমরা এই বিশ্বনাথে শান্তি শৃঙ্খলা চাই, সৌহার্দ্যপূর্ণ বিশ্বনাথ চাই। আমাদের এই বিশ্বনাথে আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, কোনো সহিংসতা চাই না। এটা হলো আমাদের দাবি এবং আমরা এটা বাস্তবায়নের জন্য আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম এবং আজকের এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করলাম।
পিএফজি বিশ্বনাথ বিশ্বনাথের সম্মানিত সদস্য বসন ভাইকে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করব বিশ্বনাথ সর্বদলীয় সংগঠন পিএফজির বিশ্বনাথের সম্মানিত সদস্য ও বিএনপি নেতা কাউসার খান ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ্বনাথবাসী, আমেরিকার অর্থায়নে পরিচালিত হাঙ্গার প্রজেক্টের পিএফজি শাখার বিশ্বনাথের আজকের এই সর্বদলীয় মানববন্ধন থেকে আমি বিশ্বনাথের প্রতিটি নাগরিককে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আমরা আমাদের প্রতিটি রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ রক্ষার পাশাপাশি আমরা সমাজের উন্নয়নে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব।
সোজা যাও।
পিএফজির যে মূল স্লোগান, অর্থাৎ সম্প্রীতির যে বন্ধন, আমরা সে বিষয়ে বিশ্বনাথের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ থাকবো, সেটাই প্রত্যাশা করি। সেই সাথে আজকের এই পিএফজির আজকের এই মানববন্ধন থেকে আমি এই সিলেটের কোটি মানুষের সম্পদ জনতা এম ইলিয়াস আলীকে অবিলম্বে এই সিলেটবাসীর সামনে ফিরিয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ঐক্য অটুট থাকুক, মানবতা অটুট থাকুক, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
না,
ধন্যবাদ কাউসার খান ভাইকে। সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য বিশ্বনাথ পিএফজি
ও সে সংক্ষেপে সংক্ষেপে এক মিনিট ধরো, আমি ব্যানারে দিকে ছবিটা উঠিয়ে ভিডিও চালু।
দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব বিশ্বনাথ পিএফজির সম্মানিত সদস্য ও গণফোরাম নেতা তরিকুল ইসলাম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পিএফজি কর্তৃক আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, আমি এই হাঙ্গার প্রজেক্টে প্রায় তিন বছর থেকে আমরা সম্প্রীতির সম্প্রীতির মাধ্যমে আমরা রাজনীতি করে থাকি।
ভাই জুড়ে খাও।
জনতা এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা চাই বাংলাদেশের প্রত্যেক রাজনৈতিক দল এবং মানুষ যেন ঐক্যে ঐক্য হয়ে শান্তিভাবে জীবনযাপন করে এবং আমরা যেন আমরা যেন রাষ্ট্রীয় কোনো সম্পদ ধ্বংস না করি এবং যারাই এর সাথে জড়িত তারা।